সেদিন প্রশ্নের উত্তর দিয়েছিলেন যে তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করো তোমার স্ত্রীকে ছাড়া কেননা এই ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রী একে অপরের পোশাক তাদের সাথে ফিজিক্যালি ক্লোজ হওয়া যায় এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তিত্বে সমস্যা না হয় তাহলে তাদের লজ্জাস্থানের স্থানের দিকে আকর্ষণ করা যাবে সেই ক্ষেত্রে দৃষ্টিপাত করা নিষেধ না হারামো না স্বামী তার স্ত্রীর লজ্জাস্থানের দিকে তাকাতে পারবে এটা কোনো নাজায়েজ বিষয় না কারণ যেহেতু লজ্জাস্থানের দিকে দৃষ্টিপাত করলে চাহিদা বেড়ে যায় তো এটি সম্পূর্ণ ব্যক্তিগত একটি বিষয় যদি কেউ এমনটি করেন তাহলে এটি কোনো নিষেধ সুতরাং বিষয়ে বলা যায় যে স্বামী স্ত্রী একে অপর পুরো শরীরের দিকে দৃষ্টিপাত করতে পারে এই বিষয়ে কোনো ন্যায় বা কোনো ফতোয়া নেই এছাড়া লজ্জাস্থানে একে অপরের হাত লাগালো সেটি কোনো নিষেধ নেই তো বাকি রইল স্বামী স্ত্রীর লজ্জাস্থানে চুমন করা যাবে কি না তো এটি একটি এমন বিষয় যেটা আমরা রুচির বিষয় মনে করি সেখানে মুখ লাগানো অনেকগুলো কারণ রয়েছে তা উচিত না আল্লাহ তালা বলেছেন আল্লাহ তালা যে বৈধ গ্রন্থগুলো দিয়েছেন স্বামী স্ত্রীর সঙ্গে ফিজিক্যালি রিলেশন করা যায় কিন্তু সেই ক্ষেত্রে সেই স্থান থেকে কিছু নাপাক কিছু জিনিস বের হয় তা কিন্তু মুখে গেলে একটি খারাপ একটি কাজ হবে দ্বিতীয় কারণ হচ্ছে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্মানিত অঙ্গ হচ্ছে মুখ চেহারা বাড়া লজ্জাস্থানের কাছে মুখ নিয়ে যাওয়া কিন্তু এটা উচিত হবে না তাছাড়া মুখ দ্বারা কিন্তু আমরা আল্লাহ তালার কালাম পাঠ করি তো সেই ক্ষেত্রে স্বামী স্ত্রী লজ্জাস্থানে মুখ লাগানো চাচারা লজ্জাস্থান থেকে সাম্য সংক্রমণ বের হতে পারে তার জন্য এটি নিষিদ্ধ নিষেধ করা হয়েছে এবং নিজের জীবনের দিকটা লক্ষ্য করে এটি না করাই ভালো এটি একটি ব্যক্তিত্বের বিষয় তো নিজের স্ত্রীর সঙ্গে এগুলা না করাই ভালো